আজকে ভিডিওটা দেখে বলতে পারতেছেন এটা কি বানিয়েছে, একটু দেখতে থাকুন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে এটা এত অসাধারণ হয়েছে, দেখতে যত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। এটা আমার বাচ্চাদেরকে যখন দিয়েছি, বাচ্চারা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, বলে যে প্রত্যেক দিন আম্মু আমাকে বানিয়ে দিবা। চলুন দেখে সেটা আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি আটা নিয়েছি এবং কি দুধ পাউডার নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি এবং নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে আমি অল্প অল্প করে আটা মেখে নিচ্ছি। একটু ঘি নিয়েছি, ঘিটা নিলে হাতেও লাগবে না, আপনারা ঘির পরিবর্তে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছি। এরপরে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আপনারা রুটিটা পাতলা হবে না, একদম একদম মোটা হবে না, এরকম করে আপনারা রুটিটা বানিয়ে নেবেন প্রথমে। এরপরে আমি উপর থেকে, আপনারা এটা মনে বুঝতে পেরেছেন, এটা হলো আলুর ভর্তা, যেটাকে সহজ ভাষায় চেনার জন্য বলা যায়। অনেকে অনেকভাবে বলতে পারে, আসলে এটা আলুর ভর্তা। আমি মরিচ পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। এবার পিৎজা যেভাবে কাটতে হয় এরকম করে আমি কেটে নিচ্ছি, একদম চিকন চিকন করে। এরকম করে দেখেছেন কত সুন্দর হয়েছে। আমার এগুলা করতে এত মজা লাগতেছে, এত মজা লাগতেছে। ছোটোবেলা আমরা যে কোনো কিছু নিয়ে যেরকম খেলি এরকমই মনে হয়েছে। আপনারা এটা করতে একদমই কষ্ট লাগবে না, এত আনন্দ লাগবে বাচ্চাদের মতো। আমার কাছে এত ভালো লাগছে। আমি দেখেছি অনেক সহজ, এটা অনেক সহজ। এটা ভাজলে আরও অনেক মজা লাগে। এত কুরকুরে ভাব থাকে যে 5-6 ঘন্টা অনায়াসে এটা কুরকুরে ভাবটা বজায় থাকে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আপনারা এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, অর্থাৎ সাদা তেল যেটাকে বলে। আমি এখানে সরিষার তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, এ পর্যায়ে এসে আমি সবগুলোকে পিঠা দিয়ে দিচ্ছি। আপনারা এটা কে কী নামে বলেন একটু আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আমি এটাকে আলুর পিঠা বলতেছি। এটা মৃদু আছে, চুলাটা রেখে এটাকে মুচমুচে করে ভেজে নিতে হবে। জোরে ঝাল দিলে পিঠাগুলো পুড়ে যাবে এবং কি মুচমুচে ভাবটা বেশিক্ষণ স্থায়ী থাকে না। এটাকে উল্টে পাল্টে দিচ্ছি আমি ভালো করে, ভালো করে উল্টে পাল্টে দিলে সব দিক মুচমুচে হয়, সেজন্য আমি ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা এটা বিকালের নাস্তাতে এবং কি বন্ধুদের সাথে আড্ডা দিতে এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। এটা টমেটো সস এবং কি তেঁতুলের সসের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। এটা আপনারা চাইলে মাংস দিয়েও করতে পারেন। সেম আমি আলু ভর্তাটা যেরকম একদম মেখে নিয়েছি, এভাবে করে আপনারা মাংসটাকে একদম সিদ্ধ করে তারপর সব মশলা দিয়ে মেখে নেবেন। মেখে এইভাবে করে বানাবেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে।
দেখেছেন কালারটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে আসতেছে। এই পর্যায়ে আমি এসে আপনাদেরকে তুলেও দেখাচ্ছি এটা দেখতে কত সুন্দর লাগছে। আমার কিন্তু ভাজা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের বুঝতে অসুবিধা না হয় অবশ্যই আমার রেসিপিতে একটা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করতে ভুলবেন না। আমি এগুলাকে তুলে নিচ্ছি। আমি সবগুলাকে তুলে নিলাম। দেখেছেন দেখতে কত সুন্দর লাগতেছে একদম। অনেকে যারা খাজা খেয়েছেন সেম খাজার মতো হয়, আর দেখতে যেমন সুন্দর লাগতেছে খেতেও কিন্তু এটা অসাধারণ হয়েছে।